বুঝছো? আচ্ছা, 5-এর 1 থেকে দেখো, 5-এর 1-এ কি আছে?
আমি লিখবো না তো।
5-এর 1 limit of x tends to 0 tan x divided by sin bx। এখানে তোমাদের কিছু সূত্র লেখাইছিলাম, ভালো করে খেয়াল করো, দেখো এগুলো মনে আছে কিনা। লিমিট of x tends to 0 তোমার হলো tan x by x equal 1, limit of x tends to 0 x by tan x equal 1, limit of x tends to 0 x by sin x equal 1, limit of x tends to 0 sin x by x equal 1। এরকম সূত্র লেখাইছিলাম। এখন এই জিনিসটা ঠিক এরকমই। এখানে আমাদের একটা জিনিস খেয়াল করতে হবে, ট্যানের সাথে আছে কি আমাদের x, সেই x কিন্তু নিচে, ঠিক আছে? কতটা এখানে আমাদের এই ট্যানের সাথে কি আছে x, যেটা থাকবে সেটা নিচে থাকবে, তাহলে অন হবে অ্যান্সার। এখন এখানে আমাদের limit of x tends to 0 tan x divided by, তাহলে ট্যানের সাথে যতটুকু আছে, ট্যানের সাথে আমাদের যতটুকু আছে, ট্যানের সাথে কি আছে আমাদের এক্স আছে না, এই নিচেও কি থাকবে এক্স থাকবে, নিচেও কিন্তু কি থাকতে হবে এক্স থাকতে হবে, তাহলে অন হবে। কিন্তু কথা হচ্ছে এখানে নিচে কি কোথাও এক্স আছে? ভালো করে বোঝার চেষ্টা করো, নিচে কি কোথাও এক্স আছে? নাই। তাইলে এই এক্সটা আমরা বাড়তি নিচে নিছি না, এইটা এখানে আমরা এখানে কি করবো, আমরা গুণ করে দেবো, যেটা বাড়তি নিচে সেটা কি করবো গুণ করবো। তবে কথা ওটা হচ্ছে কি, এখানে এই এক্সটারে গুণ করবো না, জাস্ট এ গুণ করবো। কি করবো? এ গুণ করবো। এই এক্স এর হিসাবটা পরে মিলে যাবে, এক্স এর হিসাবটা পরে মিলে যাবে। তুমি এক্স এখানে গুণ দিবা না, কেন দিবা না বলো তো? কারণ তুমি যদি এক্স গুণ দাও, মনে করো এখানে যদি এক্স আসে, তাহলে এই যে এক্স এর যে লিমিটটা কত জিরো, তাহলে এই লিমিটটা তো এটার পরেও কার্যকর। এটুকু মনে তুমি অন বসাইলা, তাহলে এটাকে এক্স এর মান জিরো হয়ে যাবে না, টোটাল আনসার তো জিরো হয়ে যাবে। অর্থাৎ এখানে এই এক্স এর হিসাবটা আমরা আগে করবো না, এইটা আমরা দিব না, আমরা হলো ই করবো ওই যে ওটা আমরা থাকবে, শুধু এটা লিখবো, এতে এতে কাটা, নিচে এক্সট্রা এক্স রয়ে গেছে। এবার আসে গুণ, লিমিটকে যতবার খুশি ততবার গুণ আকারে ভাগ আকারে লেখা যায়, লিমিটকে যতবার খুশি লেখা যায়। লিমিট of x tends to আবার জিরো লিখলাম, এবার হচ্ছে সাইন বি এক্স। একটু ভালো করে বোঝার চেষ্টা করো, এই সাইন বি এক্সটা কোথায়, দাগের নিচে কিনা? সাইন বি এক্সটা কোথায়? দাগের নিচে। তাহলে এই যে দাগ দিলাম, নিচে সাইন বি এক্স, এই সাইনের সাথে যেটা আছে, এই সাইনের সাথে যেটা আছে সেইটা উপরে থাকবে না, সাইনের সাথে আছে কি আমার এখানে বিএক্স, এই যে বিএক্সটা আমরা উপরে লিখবো।
এই যে লিখলাম। এখন বলো তো এখানে এই উপরে কি বিএক্স কোথাও আছে? উপরে কোথাও বিএক্স আছে? নাই। তাহলে উপরে বি বেশি নিছি না, তাহলে আমাদের কি করতে হবে? ওয়ান বাই বি দিতে হবে। তাহলে এই নিচের বি আর উপরে বি কেটে গেল, আর এই নিচের এই উপরে কেটে গেল, তাহলে এ বাড়তি আনছিলাম, বি বাড়তি আনছিলাম, এগুলো কাটাকাটি হয়ে গেছে। এক্সটা আছে এক্স, এই এক্সটা কোথায়? নিচে। দেখো প্রত্যেকের সাথে গুণ সম্পর্ক, এই এক্সটা নিচে না, এবং উপরে কি আছে এখানে? এক্স, এই এক্স এই দাগের উপরে আর এই এক্স নিচে, তাহলে এই এক্স এই এক্সও কি হয়? কাটাকাটি হয়ে যায়। দেখো যতগুলো নিচে, এই দেখো এই এতে এতে কাটা, এই এক্স এক্সে কেটে যাবে, বিতে বিতে কেটে যাবে, তাহলে তো থাকে কত? Tan x by sine b x থাকে না? এদিকে দেখো এই যে এটা এটা থাকে না শুধু, কথা কি বুঝতে পারছি আমি? এই যে আমাদের যে এক্সের যে হিসাবটা, এই ট্যান এক্সের ক্ষেত্রে নিচে যে এক্সটা, সাইন বি এক্সের উপরে এক্সটা, এক্স এক্স নিচে এক্স উপরে এক্স কাটা, কথা ক্লিয়ার? এখন বিষয়টা হচ্ছে কেন আমরা এই এক্সটা এখানে দিলাম না বা এখানে দিলাম না? উপরে তো আমি এখানে বি এক্স আনছি, নিচে কেন বি এক্স দিলাম না? নিচে যদি আমি বি এক্স দিতাম, দেখো এই লিমিটের মান কত? জিরো না? তাহলে ওয়ান বাই জিরো চলে আসতো না, সেই অসংজ্ঞায়িত ফরম্যাট আসতো না। কথাটা মনে রাখবা, তুমি হিসাব মেলানোর জন্য খালি এক্সটাই লিখবা না, হাতে এক্সের হিসাবটা অটোমেটিক্যালি করতে করতে দেখবা এক জায়গায় কাটাকাটি হয়ে গেছে। সবাই কি বুঝতে পারছো কাহিনীটা? আরও দু একটা অঙ্ক করলে আমরা আরও ভালো বুঝতে পারবো। এখন এটা আমরা একটা জিনিস খেয়াল করো, এই এটুকের মান কত? এটুকের মান কত? অন। এটুকের মান হচ্ছে অন, ঠিক আছে? এটুকের মান অন। আচ্ছা এবার দেখো এখানে গুণ হচ্ছে এ গুণ এটুকের মান কত? অন। তাহলে এখানে কত আসে? ওয়ান বাই বি, তাহলে এ বাই বি, এটা হচ্ছে আমাদের অ্যান্সার।